ও বাবা রে,
এ কোথায় যাও গো?
আমি গাছে উঠতেছি।
গাছে উঠবা কে?
হ্যাঁ,
গাছে উঠতে গেলে লাফ দেবা?
আমি আজকে গাছে উঠে দেখাবো কিরকম গাছে উঠতে পারি। উঠে বাবা রে, বাবা বাবা গো, ও বাবা গো, বাঁচাও বাঁচাও আমাকে। ওরে দেখো, আমরা গ্রামের মেয়ে কি সুন্দর গাছে উঠতে পারি। দেখবা? দেখবা তুমি?
দেখাও দেখাও, উঠে দেখাও তো।
দাঁড়াও, হুম, খালি উঠতে পারলি হলো। দাঁড়াও, ইয়া, ও ও দেখছো,
এরকম এত সুন্দর উঠতে পারো?
এই যে গাছে উঠছি, দেখছো?
এত এত সুন্দর উঠতে পারো সত্যি তো। গ্রামে মেয়েরা তো অনেক গাছ উঠতে পারে।
দেখেছো কি মজা, কি মজা। এখন আমাকে টাকা দিবা। কি সুন্দর গাছে উঠলাম, দেখছো? এটা হলো বরিশালের গাছ।
টাকা নাকি খালি। হ্যাঁ,
বাবা গো, আমি ঘামাই গেছি। তুমি পারবা উঠতে? হ্যাঁ,
আমারও উঠতে এক মিনিটও লাগে না।
উইটা দেখাও তো কিরকম পারো। কিন্তু নামবো কি করে এখন?
হুম। তুমি থাকো তাহলে, আমি গেলাম।
হ্যাঁ, আ না, আমার নামাই দিয়ে যাও।
হ্যাঁ, আমি তো নামাইতে পারবো না।
নামাও।
গ্রামের মেয়েরা বলে কত সুন্দর নামাইতে গাছে উঠতে পারে।
গাছে তো উঠলাম, এখন গ্রামের মেয়েরা নামতে গেলে কষ্ট হয়।
তাহলে আমি যাই, তুমি থাকো।
না, দাঁড়াও, আমি নামতেছি, দাঁড়াও দাঁড়াও। Ready, one two three. অনেক কষ্ট করছি। দাও গাছটা দেখছো, এই চারপাশটা একটু দেখাই দাও তো, কি সুন্দর প্রকৃতি এখানে, কত সুন্দর প্রকৃতি। এত সুন্দর প্রকৃতিতে এসে মনটা একবারে পাগল হয়ে যায়। কি সুন্দর গ্রামের দৃশ্য। দেখো তো এই নিরিবিলি রাস্তাটা কত কি সুন্দর, কি সুন্দর। এখানে আসলে পরে আর যাইতে ইচ্ছে করে না, এত সুন্দর। দেখেছো কি সুন্দর না চারপাশটা, একেবারে নিরিবিলি, মানুষজন নাই, পুরো একেবারে ফাঁকা। শুধু হচ্ছে আমি আর আমার স্বামী, আর কেউ নেই। তুমি আর আমি, আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়। এই দেখো একটা ফুল, দেখো এই যে, দেখো এই যে, দেখাও কি সুন্দর, এই যে কানে দিতেছি। এটা হচ্ছে আমার দিদির হচ্ছে বাড়ি, দিদি বাড়ি। দারুণ। এই জায়গা যে কেউ আসলে মন ভরে যাবে। এখানে বাইরের লোক এসে পিকনিক করে। এত সুন্দর রাস্তা, নিরিবিলি, কত সুন্দর দৃশ্য। দেখো তো কি সুন্দর, এই তো কচুরির ফুল, কচুরির ফুল তো অনেক দিন পরে দেখলাম সাঁকো, তাও সাঁকুর কি সিঁড়ি, উঠতে গেলেই পড়ে যাইতে হবে। তুমি তো কোনো কথাই বলতেছো না।
আর দেখতে অনেক সুন্দর লাগতেছে এটা।
এটা হচ্ছে সার, এই সারে বসে কি করে মানুষ?
হুম,
সারে বসে আগু করে, আগু।
পটি করে, পটি
ধান ক্ষেত, পাট ক্ষেত, সব ক্ষেত আছে। এই যে আমি এখানে আগু করতে বসবো, দেখছো? কেউ আসে আসেনি কি আবার বললো আগু করতে বসছি।
পটি করবা? পটি।
হ্যাঁ, পটি করবো, পটি। গ্রামে এসে রাস্তাঘাটে আগু করার একটা মজাই আলাদা। আগে ছোটবেলায় করছি অনেক।
চলো চলো চলো।
চলো একটু গ্রামের দৃশ্য দেখাই দিলাম, এত সুন্দর দৃশ্য। এখানে আমরা বেড়াতে আসছি আমার দিদি বাড়িতে, তাই দেখাই দিলাম।